কিসের অভাব? ও দিল, তুই শান্তি হচ্ছিস না কেন? তোর কিসের অভাব? তোর কিসের অভাব? সে অশান্তি হয়ে পাগলের মতো হয়ে শেষ পর্যন্ত সে শান্তির তালাশে হঠাৎ করে ওই এলাকার মসজিদের খতিবের জবানে শোনা একটি কথা ওনার মনে পড়ে গেল। উনি সেই কথাটা পালন করার জন্য যাই নামাজটা বিছিয়ে ডাইরেক্ট রবের দরবারে সিজদায় চলে গেল। সুবহানাল্লাহ। যাদের সুখ দরকার, যাদের শান্তি দরকার, তাদেরই ধর্ম দরকার। আমি এই কথা এক জায়গায় আসি, যাদের সুখ দরকার, যাদের শান্তি দরকার, তাদের ধর্ম দরকার। বান্দা, তোমার দিল যত আমার স্মরণ থেকে, জিকির থেকে, ইয়াদ থেকে তুমি দূরে নিবা, তোমার মন তত অশান্তিতে থাকবে। কারণ চোখের একটা খাদ্য আছে, দেহেরও একটা খাদ্য আছে, পেটেরও একটা খাদ্য আছে, কানেরও একটা খাদ্য আছে, চামড়ারও একটা খাদ্য আছে, একটু জোরে বলতে হবে, কিডনিরও একটা খাদ্য আছে, তোমার অন্তরের একটা খাদ্য আছে। তোমার পেটের খাদ্য তো বিভিন্ন জিনিস খেয়ে তুমি পেটটাকে লোড করে নাও, মাঝে মধ্যে যখন অন্যরকম পড়ে যায় পেটটা খারাপ হয়, সেটা তুমি বুঝতে পারো। বান্দারে, মনের শান্তি তুই কোথাও পাবি না। এই মনকে তুই আমার জিকির শোনা, আমার আওয়াজ শোনা, আমার নাম শোনা, আমার তেলাওয়াত শোনা, আমার কোরআন শোনা, আমার সাথে সম্পৃক্ত যা আছে তা শোনা, আমার নবীর দরুদ শোনা, আমার নবীর প্রেম শোনা, আমি যাদেরকে ভালোবাসি তাদের কথা শোনা। দেখবি তোর অশান্ত মনে শান্তি লাগবেই। কারণ মন যখনই রবের নাম শুনে, যে রব তাকে সৃষ্টি করেছে, অটোমেটিক অশান্ত মনে শান্তির ছোঁয়া বয়ে। ইসলামের প্রতিটা আদেশ নিষেধ আমাদের জন্য কল্যাণ, মানলে লাভ আমাদের, না মানলে ক্ষতি আমাদের। ইসলামের কোনো লাভও নাই, লসও নাই। আলেম ওলামার কোনো লাভও নাই, লসও নাই। যে মানবে তার লাভ। ইসলাম পানি খাওয়ার জন্য পক্ষে যেমন কথা বলেছেন, এই পানি খাওয়ারও আবার একটা নিয়ম শিখিয়ে দিয়েছেন। পানি খাওয়ার পক্ষে কথা বলেছেন, এতটুকু সীমাবদ্ধ নয়, একটা খাওয়ার নিয়ম করে দিয়েছেন। কিভাবে খেতে হবে, দাঁড়িয়ে নাকি বসে, একসাথে নাকি ঢুকে ঢুকে, একটা নিয়ম করে দিয়েছে। আমরা শুনলে অবাক হয়ে যাব, পানি খাওয়ার যে সিস্টেমটা ইসলাম জানিয়েছে সেটাই মানব দেহের জন্য সবচাইতে উপকারী একটা নিয়ম। সুবহানাল্লাহ।
যে কোনো সময় আপনারা শুনেছেন কিনা জানি না, ডাক্তারের কাছে গেছে গেলে পরামর্শের জন্য, ডাক্তার তো মানুষের সুস্থতার জন্য ভালোর জন্য পরামর্শ দেয় না, তো এই ডাক্তার যখন বলে তখন বলে যে বেশি বেশি ভাত খাও না পানি খাও। কোনটা শুনেছেন একটু বলেন তো? বেশি বেশি বার্গার খাও না পানি খাও? বেশি বেশি ফুচকা খাও না পানি খাও? কেন? পৃথিবীতে যে পৃথিবীটা আল্লাহ মানুষের জন্য বানিয়েছেন, যে পৃথিবীতে চার ভাগের এক ভাগ স্থল, তিন ভাগ পানি, ওই পৃথিবীতে বসবাস করা, রাজত্ব করা মানবের দেহ ঠিক একই অবস্থা, তিন ভাগ পানি, এক ভাগ গোস্ত, হাড্ডি। শরীরের সত্তর পার্সেন্ট কি পানির অবস্থান। সুবহানাল্লাহ বলেন। একটা মিল আছে না নাই? একটু জোরে বলেন, মিল আছে না নাই? সুখ চাই না দুঃখ চাই? যার যেটা মন চায় একটু বলেন। বেইজ্জতি চাই না সম্মান চাই? অশান্তি চাই না শান্তি চাই? এগুলা পাবো কোথায়? সবারই তো দরকার, যে ধর্মেরই হোক না কেন প্রত্যেকটা মানুষের শেষ চাওয়া কিন্তু এটাই, একটু সুখে শান্তিতে দুইটা ভাত খাইতে পারলেই চলে। বলেন, মনে রাখবেন ধর্ম কোথায় দরকার। টাকা পয়সা, ধন দৌলত, সম্পত্তি আমাদের চাহিদাকে পূরণ করতে পারে, আমাদের অভাবকে পূরণ করতে পারে, এই জায়গার শান্তি কখনো আনতে পারে না। এই জায়গাকে শান্তি করার জন্য যে সফটওয়্যারটা দরকার, এটার নামই ধর্ম। সুবহানাল্লাহ। আর সমস্ত ধর্মের ভিতরে কোন সফটওয়্যারটা সবচাইতে অ্যাক্টিভ এবং উপকারী? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার চলুন বোঝার চেষ্টা করি, টাকার কাজ আলাদা, ধনের কাজ আলাদা, সম্পদের কাজ আলাদা, গাড়ির কাজ আলাদা, ফ্যাক্টরির কাজ আলাদা। হাজার কোটি টাকার মালিক আপনি অনেকের নামই হয়তো জানেন, কোটি টাকার কোনো অভাব নাই, কিন্তু দিলে শান্তির বড় অভাব আছে, দিলে শান্তির বড় অভাব আছে। এই অশান্ত মনটা কেন যে শান্তি হচ্ছে না, এই শান্তির চিকিৎসা যেখানে দেওয়া আছে এটার নামই ধর্ম, এটার নামই ইসলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা কি বুঝলাম? যাদের সুখ দরকার, যাদের শান্তি দরকার, তাদেরই ধর্ম দরকার। আগে এই কথা এক জায়গায় আসি, যাদের সুখ দরকার, যাদের শান্তি দরকার, তাদের ধর্ম দরকার। আর যাদের সুখ শান্তির দরকার নেই, তাদের ধর্মেরও দরকার। যদি বলেন ধর্মেরও দরকার। আপনারা হয়তো একটা কথা একমত হবেন, যে ব্যক্তি যত ধার্মিক হয় তার দিলটা কেমন জানে তত বেশি লাগে। এত বেশি গভীরে যাব না, আমি আপনাদের থেকে একটা রায় নিব, আপনারা যার যেটা মন চায় আমাকে উত্তর দিবেন। এখন বসে আছেন একরকম ফিলিংস, শুইতে যাবেন একরকম ফিলিংস, হাঁটতে যাওয়ার সময় একরকম অনুভূতি, দোকানে বসলে একরকম অনুভূতি। আচ্ছা বলেন তো, অজু করার পরে কেমন লাগে? হুম, একটু পবিত্র পবিত্র, ফ্রেশ ফ্রেশ, শান্তি শান্তি। তখন যদি কেউ এসে একটা খারাপ কথাও বলে, রাগটা তেমন, খারাপটা তেমন, মন খারাপ তেমন। একটা অজু করাতেই এত উপকার। সুবহানাল্লাহ বলেন না। একটা অজু করাতেই এত উপকার। একজন বিত্তবান, পৃথিবীতে যার টাকার কোনো অভাব নাই, কোনো কিছু চাওয়ার আগেই তার স্বপ্ন পূরণ হয়ে যাওয়ার মতো সামর্থ্য তার আছে। বিশ্বের অনেক দেশ সে ভিজিট করেছে, প্রাইভেট বিমানও তার আছে কয়েকটা। টাকার কোনো অভাব, টাকার কোনো অভাব, কিন্তু শান্তির বড়। এবার সে এই শান্তি তালাশে বিশ্ব ভ্রমণ শুরু করেছে, নতুন নতুন দেশ, এক এক দেশে যায়, এক এক জায়গায় যায়, এক এক নতুন পরিবেশে যায়। একদিন দুই দিন ভালো লাগে, তৃতীয় দিন দেখে যার ওই ভালো লাগাটা লাগে না। যে কক্সবাজার দেখার জন্য আমরা হাজার টাকা খরচ করে যাই, কক্সবাজারের পাশে যারা থাকে দেখতেও ইচ্ছে করে না। আপনাদের আশেপাশে কি আছে? Sea beach. আপনাদের এখানে আসার জন্য অনেকেই ঢাকা থেকে চলে আসে, আর আপনারা দশ টাকা গাড়ি ভাড়া খরচ করে, ঠিক না? এবার সে বিভিন্ন দেশ ভ্রমণ করতে লাগলো, বিভিন্ন জায়গা ভ্রমণ করতে লাগলো, শুধু তার দিলের শান্তিটা খোঁজার জন্য। মনোযোগ, দিলের একটু শান্তিটা খোঁজার জন্য। ঘুরতে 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 সমস্ত বিশ্ব ভ্রমণ করে আসছে। এসে দেখে যে তার সেই শান্তিটা নাই। লন্ডন, আমেরিকা, ফ্রান্স, ইতালি, সব জায়গায়। দিন শেষে রুমে এসে লাইট বন্ধ করে ভাবতে আছে, কিসের অভাব? ও দিল, তুই শান্তি হচ্ছিস না কেন? তোর কিসের অভাব? তোর কিসের অভাব? সে অশান্তি হয়ে পাগলের মতো হয়ে শেষ পর্যন্ত সেই শান্তির তালাশে হঠাৎ করে ওই এলাকার মসজিদের খতিবের জবানে শোনা একটি কথা ওনার মনে পড়ে গেল। উনি সেই কথাটা পালন করার জন্য যাই নামাজটা বিছিয়ে ডাইরেক্ট রবের দরবারে সিজদায় চলে গেল। সুবহানাল্লাহ।
আর কোনো উপায় না পেয়ে নিরুপায় হয়ে ডাইরেক্ট সিজদায় চলে গেল। সিজদায় যাওয়ার পরে সিজদায় যাওয়ার পরে চোখ দুটি বন্ধ করে যখন নীরব চিত্তে সিজদায় কপালটা ঝুঁকিয়ে রাখলো, সেকেন্ডের মাত্রা যতই বাড়তেই লাগলো, সেকেন্ডের কাঁটা যতই সামনে অগ্রগতি হতে লাগলো, কেমন জানি সে অনুভব করতে লাগলো তার সে শান্তির দেখা সে পেতে শুরু করেছে। সে যে প্রশান্তির তালাশে ছিল সেটা অনুভব করতে শুরু করছে। যখন সে এই জিনিসটা ফিল করতে অনুভব করছে না কিছু একটা হচ্ছে, কিছু একটা হচ্ছে, এবার সে সেকেন্ডের সময়টা আরো বাড়িয়ে দিল, সিজদায় আরো আরো সময়, আরো সময়, আরো সময়, চোখ দুটি বন্ধ, মাথায় থেকে কেমন জানি টেনশন চলে যাচ্ছে, মনটা কেমন জানি হালকা হালকা হয়ে যাচ্ছে। এবার সে অবাক হয়ে নিজের মনে মনে ভাবতে থাকে, কোটি টাকা খরচ করলাম, বিশ্ব ভ্রমণ করলাম, এদিক সেদিক কত জায়গায় গেলাম, আসল শান্তিটা তো আমার রুমের মধ্যেই, আসল শান্তি তো আমার রুমের মধ্যে, আমি কোথায় দৌড়াচ্ছি, শান্তি কোথায়? আমার রুমের মধ্যে জাস্ট যাই নামাজটা বিছাইলাম, রবের দরবারে সিজদাই দিলাম। তখন কোরআন ডাক দিয়ে বলে, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা, তোমার দিল যত আমার স্মরণ থেকে, জিকির থেকে, ইয়াদ থেকে তুমি দূরে নিবা, তোমার মন তত অশান্তিতে থাকবে। কারণ চোখের একটা খাদ্য আছে, দেহেরও একটা খাদ্য আছে, পেটেরও একটা খাদ্য আছে, কানেরও একটা খাদ্য আছে, চামড়ারও একটা খাদ্য আছে, একটু জোরে বলতে হবে, কিডনিরও একটা খাদ্য আছে, তোমার অন্তরের একটা খাদ্য আছে। তোমার পেটের খাদ্য তো বিভিন্ন জিনিস খেয়ে তুমি পেটটাকে লোড করে নাও, মাঝে মধ্যে যখন অন্যরকম পড়ে যায় পেটটা খারাপ হয়, সেটা তুমি বুঝতে পারো। বান্দারে, মনের শান্তি তুই কোথাও পাবি না। এই মনকে তুই আমার জিকির শোনা, আমার আওয়াজ শোনা, আমার নাম শোনা, আমার তেলাওয়াত শোনা, আমার কোরআন শোনা, আমার সাথে সম্পৃক্ত যা আছে তা শোনা, আমার নবীর দরুদ শোনা, আমার নবীর প্রেম শোনা, আমি যাদেরকে ভালোবাসি তাদের কথা শোনা, দেখবি তোর অশান্ত মনে শান্তি লাগবেই। কারণ মন যখনই রবের নাম শুনে, যে রব তাকে সৃষ্টি করেছে, অটোমেটিক অশান্ত মনে শান্তির ছোঁয়া বয়ে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, এই ছাড়া দ্বিতীয় আর কোনো নিয়ম আছে? তাহলে আমাদের অন্তত শান্তি পাওয়ার জন্য হলেও জুকা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই।
নিজের মনটাকে শান্তি দেওয়ার জন্য হলেও নামাজের মাধ্যমে ঝোঁকা ছাড়া দ্বিতীয় কোনো উপায়, কারণ এখানে রব্বে করিম কোনো অপশনই রাখে নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, সুখ চান নাকি দুঃখ চান? শান্তি চান না অশান্তি? বেইজ্জতি চান নাকি সম্মান চান? এই কথায় সবাই একমত আছেন তো? প্রফেশন ভিন্ন হতে পারে, চিন্তা ভিন্ন হতে পারে, দল ভিন্ন হতে পারে, মত ভিন্ন হতে পারে, কিন্তু এই জায়গায় সবাই, জোরে বলেন না, এই জায়গায় সবাই। আর এই সমস্ত বান্দাদের চাওয়া পূরণ করতে পারেন কে? যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।